বিরতির পর স্বাগত। ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি আমেরিকা সফরে যাচ্ছেন, আর এই আমেরিকা সফরের আগেই আরো একবার মাথা ব্যথা হয়ে দাঁড়াচ্ছে ইউনূসের, কারণ হিন্দু নির্যাতন নিয়ে ইউনূসকে ফের কড়া বার্তা দিল মার্কিন জাতীয় উপদেষ্টা। জয়শঙ্করের আমেরিকা সফরের আগে আরো চাপে bangladesh, ঠেলাই করে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সহমত ইউনূসের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, জয়শঙ্করের আমেরিকা সফর কতটা চাপে রয়েছে bangladesh?
জয়শঙ্করের যে আমেরিকা সফর, সেই আমেরিকা সফরের আগে নতুন করে একটা চাপ আজকে কিন্তু আমেরিকা থেকে ইতিমধ্যেই দিয়ে রাখলো ইউনূস সরকারকে। আজকে সকালেই ইউনূস সরকারকে ফোন করেছিলেন মার্কিন যিনি প্রতিরক্ষা সচিব রয়েছেন এবং মার্কিন যে জাতীয় উপদেষ্টা, সেই জাতীয় উপদেষ্টা ইতিমধ্যেই ইউনূস সরকারকে ফোন করেছে। দেখো, এটা কিন্তু ইউনূস সরকারকে ফোন করলেও এটা কিন্তু এই ফোনের যে মানে ফোন যেটি তিনি ধরেছেন সেটা কিন্তু তিনি ইউনূস নিজে ফোনটা তুলেছেন এবং ইউনূসের সঙ্গেই কার্যত বিষয়টা নিয়ে কিন্তু কথা হয় মার্কিন এই জাতীয় উপদেষ্টা এবং মার্কিন কর্তাদের। সেই জায়গাতে দাঁড়িয়ে একটা প্রধান উপদেষ্টাকে যখন হিন্দু নির্যাতন নিয়ে ওপারে থেকে যখন মার্কিন যে জাতীয় উপদেষ্টা তিনি যখন ফোন করছেন, তার গুরুত্ব কিন্তু অনেক। দেখো, এই ক্ষেত্রে যদি তোমার হচ্ছে মার্কিন কোনো প্রতিরক্ষা দপ্তরের কোনো অফিসার bangladesh এর কোনো প্রতিরক্ষা দপ্তরের অফিসারের সঙ্গে কথা বলতো, তাহলে সেই গুরুত্বটা কিন্তু খুব একটা বেশি থাকে না। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু একেবারে খোদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন, তার জন্য কিন্তু এই ফোন আলাপের যে গুরুত্ব সেটা কিন্তু ইন্টারন্যাশনাল রাজনীতিতে অনেক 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 বেশি। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরো বিষয়টা কথা যতটুকু হয়েছে এখনো পর্যন্ত জানা গেছে, bangladesh এর যে সংখ্যালঘুদের উপর নির্যাতন, সেই সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে এই ফোন আলাপ হয়েছে এবং সেই সঙ্গে অনেকগুলো বিষয় থাকতে পারে, দ্বিপাক্ষিক আরো বিষয় থাকতে পারে। যে কোনো ফোনালাপের মধ্যে একটি বিষয় নিয়েই কথা হবে এমনটা তো হয় না কখনো। সেই ক্ষেত্রে হয়তো আরো নির্দিষ্ট কিছু এজেন্ডা ছিল, সেই এজেন্ডা গুলিও হয়তো এই ফোনালাপের মধ্যে এসেছে। সেই জায়গা থেকে তোমাকে বলতে পারি যে ইউনূসও কিন্তু পাল্টা এই মার্কিন যারা আধিকারিকরা রয়েছেন, যাদের সঙ্গে আজকে সকালবেলা কথা হয়েছে, তাদের কাছ থেকে কিন্তু তাদের কাছেও এই হিন্দু নির্যাতন কমাতে কিন্তু সহমত হয়েছেন প্রধান উপদেষ্টা। এবং প্রধান উপদেষ্টাকে জয়শঙ্করের যে ভারত সফর, সেই ভারত সফরের আগে যেভাবে জয়শঙ্করকে মার্কিন কর্তারা বা মার্কিন প্রশাসনিক আধিকারিকরা চেপে ধরলো, তাতে কিন্তু নতুন করে বিপদে ইউনূস। এবং বিগত এক সপ্তাহের মধ্যে নতুন করে প্রচুর মন্দিরে হামলা হয়েছে, একজন পুরোহিত মারা গিয়েছে। যদিও ঢাকার যিনি ইউনূসের যিনি প্রেস সচিব তিনি জানিয়েছেন যে একটা ভবঘুরে শুধু মৃত্যু হয়েছে। অন্যদিকে এখন কিন্তু শুধু সংখ্যালঘুরা নয়, সংখ্যাগুরুদের যে বিভিন্ন গোষ্ঠী, সেই গোষ্ঠীর লোকেরা পর্যন্ত নিজেদের সংঘর্ষে মারা যাচ্ছে। অর্থাৎ bangladesh এ সংখ্যাগুরুদের মধ্যে যে বিভিন্ন গোষ্ঠীগুলো থাকে, সেই গোষ্ঠীগুলোর মধ্যে এখন লড়াই, এবং সেই ক্ষেত্রে কে নরমপন্থী, কে চরমপন্থী, কে কট্টরপন্থী, এই নিয়ে মূলত এখন bangladesh এ হচ্ছে আলোচনার একটা বিষয় উঠে এসেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে তোমায় বলতে পারি, এই যে মার্কিন প্রতিরক্ষা সচিবের যে মার্কিন প্রতিরক্ষা সচিব বা মার্কিন যারা বিদেশ দপ্তরের কর্তারা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে bangladesh ইস্যু নিয়ে কিন্তু চরম খুবই চিন্তিত, এবং সংখ্যালঘুদের একটা যেভাবে আক্রমণ করা হচ্ছে বেছে বেছে, তারাও বুঝতে পারছে এটার যদি কোনো প্রতিকার ইমিডিয়েট না হয় তাহলে এর ফল কিন্তু সুদূর প্রসারী হতে পারে। মানে এইভাবে যদি সংখ্যালঘুদের নির্যাতন হয় তাহলে আগামী দিনে এক বাইডেনের যে দল, সেই দলকে আগামী দিনে মূল্য চোকাতে হবে মার্কিন মুলুকেই। কারণ সেই ক্ষেত্রে অনাবাসী ভারতীয় এবং অনাবাসী যারা হিন্দু ভোটাররা রয়েছে তারা কিন্তু এই দলটা থেকে মুখ ফেরাবে। ইতিমধ্যেই ট্রাম্প যে ক্ষমতায় এসছে তাতে অনাবাসী ভারতীয়দের একটা ভোট এবং অনাবাসী হিন্দুদের ভোট এবং সেই সঙ্গে bangladesh এর যারা অনাবাসী যারা মৌলবাদে বিশ্বাসী নয় তাদের ভোটটা কিন্তু পুরোপুরি ট্রাম্পের দিকে গেছে। তাই কিন্তু ট্রাম্প পিছিয়ে থেকেও এই বিপুল জয় পেয়েছে। এটা কিন্তু বাইডেনের দল দেরিতে হলেও বুঝতে পারছে। তাই এই একদম যাওয়ার আগে তারা যদি কিছু না করে তাহলে আগামী নির্বাচনেও কিন্তু এর ফল ভুগতে হতে পারে। যদি bangladesh এ এইরকম একটি সরকার থাকে তার প্রভাব যে এই গভর্নমেন্টের উপরে, মার্কিন গভর্নমেন্টের উপর আগামী দিনে পড়বে, সেটা কিন্তু মার্কিন কর্তারা কোনো রকম বুঝতে ভুল করেনি। তার জন্যই বিদেশ সচিবের মানে আমাদের বিদেশ মন্ত্রী, ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের রাজ্য সফরের আগেই কার্যত কড়া বার্তা দিয়ে দিল। এতে মনে করা হচ্ছে যে রাজনৈতিক মহলের যেটা মত, এক ঢিলে দুই পাখি মারতে চাইলো মার্কিনীরা। কারণ মার্কিনীরা ভালো মতোই জানে যে, বা ট্রাম্প প্রশাসনও খুব ভালো মতোই জানে, তার ক্ষমতায় আসার পরে যেভাবে বিশ্ব বাণিজ্যের যুদ্ধ বা যেভাবে বিশ্ব অর্থনীতির যুদ্ধ একটা লাগবে, সেই অর্থনীতির যুদ্ধতে ভারতকে পাশে পাওয়া খুব দরকার। সেই ক্ষেত্রে যদি ভারতকে তারা পাশে না পায় তাহলে চীন এবং রাশিয়া, এই তাদের যে চির দুই শত্রু দেশ, সেই দুই শত্রু দেশের সঙ্গে তারা অর্থনৈতিক যুদ্ধে তারা পারবে না। এবং যেহেতু ভারত এই মুহূর্তে চীন এবং রাশিয়া এবং উত্তর কোরিয়ার সঙ্গে একটা বেল্ট নতুন করে তৈরি করতে পেরেছে এই মোদী সরকার, তাই ভারত যদি কোনো মুহূর্তে এই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পুরোপুরি বেরিয়ে গিয়ে তাদের এই জোটটা যদি দাঁড়িয়ে যায়, তাহলে পৃথিবীর ইতিহাসে একটা নতুন সমীকরণ তৈরি হবে, নতুন জোট তৈরি হবে, যেটা কখনোই মার্কিন যুক্তরাষ্ট্র বা ন্যাটোভুক্ত দেশগুলি চাইবে না। তার জন্যই বিদেশ মন্ত্রী সফরের আগে কার্যত এই ইস্যুতে আরো একটা কড়া বার্তা দিয়ে দিল। শুধু কড়া বার্তা নয়, কড়া বার্তার সঙ্গে এইটা একটা ভারতকে খুশি করার প্রয়াসও হতে পারে। দেখো, তোমরা আসার আগেই আমরা তোমাদের ভারতে এসে bangladesh এর হিন্দু নির্যাতন নিয়ে কথা বলছি এবং হিন্দু নির্যাতন হলে কিন্তু এদেশে হিন্দুত্ববাদী এবং সাধারণ মানুষের একটা চাপ কিন্তু কেন্দ্রীয় সরকারের উপর পড়ে। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি মার্কিন যুক্তরাষ্ট্র একটু মুখ খোলে তাহলে জিও পলিটিক্সের ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুবিধা হয়। এই যে তোমার হচ্ছে বিদেশ সফর, সেই বিদেশ সফরের আগে স্বভাবতই এই বিষয়টা নিয়ে তোমার হচ্ছে ট্রাম্পের প্রশাসন এখনো ঠিকমতো সেজে ওঠেনি। বাইডেনের প্রশাসন যেহেতু কথা বলল, তাতে কোথাও একটা সুবিধা হলো ভারতের এবং ভারতের ভারতকে একটা বার্তাও দিল যে bangladesh এর পরিস্থিতিতে তারা ভারতের পাশেই রয়েছে, তাদের চীন এবং রাশিয়ার পাশে এই মুহূর্তে যাওয়ার দরকার নেই, কার্যত বুঝিয়ে দিল। এবং মার্কিন নির্বাচনের পর এই প্রথম কিন্তু ভারতের বিদেশ মন্ত্রী এবং উচ্চ পর্যায়ের কোনো আধিকারিকরা তারা মার্কিন সফর করছেন এবং এই মার্কিন সফর কিন্তু অত্যন্ত আগামী দিনে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই যে সফরটা, সেই সফরের পরই কিন্তু ভারতে আসবেন তোমার হচ্ছে পুতিন। নতুন বছরেই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আসবে, তাই নতুন বছরে মার্কিন যুক্তরাষ্ট্র চাইবে না যে ভারতের সঙ্গে এমন কিছু চুক্তি হোক যেই চুক্তিতে আগামী দিনে মার্কিন যুক্তরাষ্ট্র উল্টো বিশ্ব রাজনীতিতে বিপদে পড়তে পারে।
ধন্যবাদ নীল। অর্থাৎ হিন্দু নির্যাতন নিয়ে ইউনূসকে কড়া বার্তা আমেরিকার, অন্যদিকে আমেরিকা সফরে যাচ্ছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। একদিকে আমেরিকাকে কড়া বার্তা, অন্যদিকে বিদেশ সচিব এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের এই আমেরিকা সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে কিন্তু মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।